কেকের বেঁচে যাওয়া অংশ এবং কেকের গুঁড়া দিয়ে আমরা কেক তৈরি করি। অনেক ক্রেতারাই আছে যারা হচ্ছে বোঝেও না, কিছু জানেও না, মাঝখান থেকে এমন একটা কথা বলবে যেই কথা শুনে একদম মাথা গরম হয়ে যায়। অনেক ক্রেতারা আছে বলে আমরা যে জার কেকগুলো তৈরি করি সেই জার কেক নাকি একদম কেক থেকে বেঁচে যাওয়া যে গুঁড়ো অংশগুলো থাকে সেগুলো দিয়ে নাকি আমরা জার কেক তৈরি করে বেশি দামে সেল করি। এটা কোনো কথা হলো? তো যাই হোক, তো আজকে আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করলাম এবং তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, আমরা কিন্তু বেঁচে যাওয়া কেকের গুঁড়ো অংশ দিয়ে কিন্তু জার কেক তৈরি করি না, ওইভাবে জার কেক হয়ও না। আমরা আস্তে আস্তে কেক পাউন্ড কেক হিসেবে আমরা বেক করে দেন সেটাকে কেটে কেটে টুকরো টুকরো করে এরপরে জার কেক তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা পাউন্ড প্রথমে একটা দুই পাউন্ডের কেক নিয়ে নিয়েছি, আর দুই পাউন্ডের কেকটা আমি স্লাইস করে নিয়েছি। স্লাইস করে নিয়ে এখানে আমি সুন্দর করে একটা গ্লাসের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো অনেকেই যারা বলছিলেন আমরা কেকের বা বেঁচে যাওয়া গুঁড়ো অংশ দিয়ে কেক তৈরি করি, তারাও একটু ভালো করে দেখে রাখবেন যে এখানে আস্ত কেকগুলোই কেটে কেটে জার কেক তৈরি করা হয়। এখানে কিন্তু আমরা কেকের বেঁচে যাওয়া অংশ দিয়ে জার কেক তৈরি করি না। আর মূলত জার কেক আমরা বেশি প্রাইজও রাখি না, জার কেক যতটুকু প্রাইজ রাখা ততটুকুই রাখি। দেখতেই পাচ্ছেন আমি কেকগুলো ভালো করে কেটে নিয়েছি। এখানে আমি দুই পাউন্ডের একটা চকলেট কেক কিন্তু স্লাইস করে নিয়েছি। এরপরে বেঁচে যাওয়া যে অংশটা ছিল সেইটা গুঁড়ি গুঁড়ি করে শুধু লাস্টের পাটে হচ্ছে আমরা এই গুঁড়ো অংশটা দিই, আর বাকি যে কেটে রাখা অংশগুলো পরের যে লেয়ারগুলো আছে সেই লেয়ারে দিই। তো একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে প্রথমে আমি কেক দিয়ে নিলাম। আর কেক দিয়ে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে অবশ্যই সুগার সিরাপ দিয়ে নেবেন। এখানে কিন্তু আমি সুগার সিরাপ স্কিপ করে গিয়েছি, অনেকে আবার বুঝতে পারবে না, অনেকেই ভাববে যে জার কেকে হয়তো সুগার সিরাপ ইউজ করা হয় না। জার কেকে কিন্তু সুগার সিরাপ দিতে হয়, সুগার সিরাপ না দিলে কিন্তু এই কেকটা খেতে গিয়ে গলায় বাঁধবে আর আপনি গিলতে পারবেন না, অনেক খসখসে একটা ভাব চলে আসবে। এই জন্য এখানে কিন্তু আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে জার কেক ইউজ করে দেন হচ্ছে আমি ক্রিমটা ইউজ করছি। দেখতেই পাচ্ছেন কাটা অংশটা আমি এখানে দিয়ে দিচ্ছি, শুধু লাস্টে যে অংশটা ছিল সেই অংশটাই হচ্ছে আমি বেঁচে যাওয়া অংশটা একটু টুকরো করে দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু কাটা অংশগুলোই দিতে হয়। এইভাবে কিন্তু আমরা জার কেক তৈরি করে থাকি। আশা করছি আজকে সবার ভুল ধারণা ভাঙবে। বেকারদের উপরে অযথা ক্রেতারা ভুল ধারণা করে বসে থাকে। চকলেট জার কেক তৈরি করা শেষ, এবার আমি ভ্যানিলা জার কেক দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসিং সেম প্রসেসিংয়ে আমি ভ্যানিলা জার কেকও আমি কেটে নিয়েছিলাম। জার কেক তৈরি করার জন্য ভ্যানিলা কেকও কেটে নিয়েছিলাম। দেন সেটা এখন আমি এক লেয়ার বাই লেয়ার সেট করে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আমি সুগার সিরাপ ইউজ করেছি, আবারও বলে দিচ্ছি, অনেকেই হয়তো বুঝতে পারবে না, এই জন্য জিজ্ঞাসা করবে যে সুগার সিরাপ দেননি কেন।
তো এবার আমি এখানে সিক্স বি নজেল দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। আর এই জার কেকগুলো খেতে খুবই টেস্টি হয়। এটা হচ্ছে বড় জার, বড় কেকের ছোট ভার্সন বলতে পারেন। আমরা যে বড় কেকগুলো খাই সেই কেকেরই ছোট ছোট কেক, সেম প্রসেসিংয়ে তৈরি করা, শুধু এটা জারের মধ্যে সেট করি। আর এই জারটাও কিন্তু আমাদের কিনে আনতে হয়, এই জারটা কিন্তু আমাদের এমনি এমনি কেউ দেয় না। এটারও প্রাইস একটু বেশি, কারণ প্লাস্টিকের একটা জার অন টাইমের জন্য ইউজ করে ফেলে দিবেন, কিন্তু এইটাও কিন্তু মিনিমাম ছয় সাত টাকা পিস করে কিনে আনতে হয়। দেন হচ্ছে আমরা জার কেক এভাবেই তৈরি করি। আর এই জার কেকগুলো বাচ্চাদের জন্য এবং আপনারা দূরে কোথাও ঘুরতে গেলেন, বেড়াতে গেলেন, তখন কিন্তু নিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে দূরে কোথাও যদি বাচ্চাদেরকে নিয়ে পিকনিকে যান, তখন কিন্তু এ ধরনের একটা কেক নিয়ে যদি যান তাহলে কিন্তু কেকগুলো খেয়ে বাচ্চাদের ক্ষুধা নিবারণ করতে পারবেন। আবার কেক কিন্তু বাচ্চারা বড়রা সবাই লাইক করে। এই ধরনের জার কেক একটা কিন্তু একটা বাচ্চা খেতে পারবে না, মিনিমাম দুইজন বাচ্চা লাগবে, দুইটা বাচ্চা মিলে এই একটা জার কেক খেতে পারবে। আবার কোনো বাচ্চারা আছে একটু কেক বেশি লাইক করে, তারা একটা ধরে একটাই খেতে পারবে। তো এই জার কেকগুলো মিনিমাম হয় দুইশো গ্রামের একটু উপরে হয়, আমি মেপে দেখেছি, অনেকটা ওজনের হয়ে যায় এই জার কেকগুলো। আর জার কেকের ওজন অনুযায়ী আমরা প্রাইস খুবই কম রাখি। দেখতেই পাচ্ছেন এখানে আমি চকলেট এবং ভ্যানিলা জার কেক তৈরি করেছি। চকলেট জার কেকগুলো কতটা ইয়াম্মি লাগছে, ভ্যানিলা জার কেকগুলো অনেক ইয়াম্মি। তো ধন্যবাদ, আশা করছি ভিডিওটা দেখে সবাই।